ভিউয়ার্স, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আলোচনা করব হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের sergel 40 এই ক্যাপসুলটা নিয়ে। এই sergel 40টা খুবই জনপ্রিয় একটা ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত সবাই নামটা জেনে থাকে, হয়তো খুব হাতে গোনা খুব কম মানুষ আছে যারা এই নামটা জানেন না, তাদের জন্য আজকের ভিডিও। এই যে sergel 40 ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন, এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল 40 মিলিগ্রাম। এই sergel 40-র প্রতি পিস ক্যাপসুলের খুচরা বাজার মূল্য হলো 11 টাকা। এরপর জেনে নিই এই sergel 40 আপনি কেন খাবেন। এটি মূলত একটা গ্যাস্ট্রিকের ওষুধ। এছাড়াও এটি বুক জ্বালা পোড়া, বদহজম, পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, পেট ফাঁপা ইত্যাদি চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এটি গ্যাসের জন্য খুব কার্যকরী একটা ওষুধ। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। সকালে একটা ক্যাপসুল, রাতে একটা ক্যাপসুল, খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে, অবশ্যই খালি পেটে খাবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করা যায়, তবে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়েই গর্ভাবস্থায় এটি সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।